আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও আসলাম আপনাদের জন্য মজাদার একটা নাস্তা নিয়ে। সো বাচ্চাদের খুবই মজাদার স্বাদ ও লাবণ্যময় সুইট বোম্বে টোস্ট। সো দেখার জন্য সবাই আমার সাথে থাকুন, আমার ফেসবুক পেজে লাইক করুন। সো আজকে আবার আসলাম আপনাদেরকে দেখাবো মিষ্টি বোম্বে টোস্ট করে। সো আমি এখানে মিষ্টি বোম্বে টোস্টের জন্য দুইটা ডিম নিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে চিনি, দুই টেবিল চামচ আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি একটু লিকুইড দুধ। দিয়ে এখন আমি এটাকে সুন্দর করে এভাবে ফেটে নেব। এটাকে আমি সুন্দরভাবে ফেটে নিলাম, দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু বাচ্চাদের টিফিন হিসেবে খুবই মজাদার করে মজা করে খায় বাচ্চারা। সো বাচ্চাদের খুব লাইক এগুলো বোম্বে টোস্ট। ফাটানো হয়ে গেছে, এটার জন্য আমি নিয়ে নিলাম পিস ব্রেড নিছি, দুই পিস ব্রেড দিয়ে আমার এখানে বোম্বে টোস্ট চার পিস হবে। সো আমি এটাকে এরকম করে তেরচা করে একটু কেটে নিচ্ছি, সাইডটা ফেলে দিছি। এখন আমি চলে যাচ্ছি চুলাতে, বাকিটা চুলায় দেখাবো। চুলোয় একটা প্যান বসে দিচ্ছি আর এখানে একটু দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা আমি একটু গলায় রাখছিলাম, জমে গেছিলো। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ব্রেড। ব্রেডটা দিয়ে আমি একটু এভাবে উল্টে পাল্টে নিয়ে নিচ্ছি এর সাথে সুন্দরভাবে ভরে। এটা যখন এভাবে সুন্দরভাবে ভরে নেবেন, নেওয়ার পরে এভাবে চামচ দিয়ে তুললে এটাতে কোনো হাত ভরানোর কোনো দরকার আসে না, চামচ দিয়ে কিন্তু ইজি হয়ে যাচ্ছে। আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম পাইপনে, বিসমিল্লাহ। সেইভাবে বাকিগুলো আমি দিয়ে দেবো একসাথে। আমি এখানে দিয়ে দিলাম তিনটা। এটাকে একটু উল্টে পাল্টে সুন্দর করে আমি এটাকে টোস্ট করে নেব। এখানে দেখতেই পারছেন কালারটাও খুবই সুন্দর হচ্ছে। এটা কিন্তু আমি আবারও বলছি, বাচ্চাদের টিফিন হিসেবে কিন্তু খুবই বাচ্চারা পছন্দ করে খায় এটা। তারপরে বিকেলের নাস্তা হিসেবে কিংবা আপনারা চার সাথেও খেতে পারেন। সো খুবই মজা লাগে এটাকে। তারপরে তো আবার ঘিয়ে ভাজা কিংবা বাটারে ভাজা হলে তো একেবারে কি বলবো বলার বাইরে। এটা যারা আপনার খাওয়া জানে এটা তারাই বুঝতে পারে যে এটা কত স্বাদ। যারা জানেন না তারা একবার হলেও এভাবে আপনারা বাসায় বানিয়ে খাবেন, তাহলেই বুঝতে পারবেন যে এটা কত স্বাদ। এটা আমার হয়ে গেছে, এখন আমি এটাকে সুন্দরভাবে তুলে নিয়ে নিচ্ছি, নিয়ে পরিবেশন করে দেখাবো। সো আমার হয়ে গেল সুইট বোম্বে টোস্ট। আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লাগে থাকে স্বাদ ও স্বাদের গল্পের সাথে থাকবেন, বেশি বেশি করে শেয়ার ও কমেন্ট করে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকবেন।